ইউক্রেন যুদ্ধ নিয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নতুন কোনো বার্তা দিতে চান না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে পোল্যান্ডের প্রেসিডেন্টের সাথে বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, পুতিন জানেন কোথায় তিনি দাঁড়িয়ে আছেন, তাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আর রুশ প্রেসিডেন্টের সিদ্ধান্তে আমেরিকা নাখোশ হলে তার পরিণতি সুখকর হবে না বলে সতর্ক করেছেন ট্রাম্প। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট volodymyr zelensky মস্কো আসলে তার সাথে বৈঠকে বসতে রাজি আছেন বলে জানালেন পুতিন। বুধবার চায়না সফর শেষে মস্কো ফেরার আগে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, চুক্তি করতে না চাইলে সামরিক অভিযানে কিয়েভে লক্ষ্য অর্জন করবে ক্রেমলিন।
চায়নার তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির ৮০তম বার্ষিকীতে বেইজিংয়ের অভাবনীয় আয়োজনে অংশ নিতে ৪ দিনের সফরে ছিলেন রুশ প্রেসিডেন্ট vladimir putin. বুধবার ফুরফুরে মেজাজে সেই সফরের শেষ প্রান্তে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি।
Здесь нет никакой благотворительности ни с одной, ни с другой стороны. Это
কোনো রাগ ঠাক না করেই পুতিন জানান, ইউক্রেনের নেটো কিংবা ইইউ সদস্যপদ লাভে বিরোধিতা করবে ক্রেমলিন। তবে ইউরোপের সাথে কিয়েভের অর্থনৈতিক সংশ্লিষ্টতায় কোনো আপত্তি নেই। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে অনুরোধ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে মুখোমুখি বৈঠকে বসতে।
я согласен с теми, кто считает, что каждая страна имеет.
রুশ প্রেসিডেন্ট বলেন, জেলেনস্কি যদি মস্কো আসে তার সাথে বৈঠকে বসতে রাজি আছেন তিনি, কারণ একটি উল্লেখযোগ্য সমাধানে পৌঁছতে হলে আলোচনার সঠিক স্থান নির্ধারণ করা জরুরি। তবে চুক্তি করতে না চাইলে সামরিক অভিযানে কিয়েভে লক্ষ্য অর্জন করবে ক্রেমলিন বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেন পুতিন।
Россия безвольно смотрит на происходящие вокруг нее события.
এদিকে ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনকে নতুন করে আর কোনো বার্তা দিতে চান না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে পোল্যান্ডের প্রেসিডেন্টের সাথে বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রুশ প্রেসিডেন্ট জানেন কোথায় তিনি দাঁড়িয়ে আছেন,
I have no message to President Putin. He knows where I stand, and he'll make a decision one way or the other. Whatever his decision is, we'll either be happy about it or unhappy. And if we're unhappy about it, you'll see things happen.
তাকে খুব দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। আর রুশ প্রেসিডেন্টের সিদ্ধান্তে আমেরিকা নাখোশ হলে তার পরিণতি সুখকর হবে না বলেও সতর্ক করেছেন ট্রাম্প। তার কথায় পুতিনের ওপর ক্ষোভ চাপা থাকেনি।
Having a conversation with him very shortly, and I'll know pretty much what we're going to be doing. We've taken very strong action, as you know, and in other ways we've taken very strong action. But
ওদিকে হোয়াইট হাউস থেকে জানানো হয়েছে, বৃহস্পতিবার জেলেনস্কির সাথে ফোনে কথা বলবেন ট্রাম্প। তবে পুতিনের সাথে ফোনালাপের বিষয়টি এখনও নির্ধারিত হয়নি। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।